চিকিৎসাশাস্ত্রে বাঙালিদের অন্যতম পছন্দের হসপিটাল ভারতের দক্ষিণে অবস্থিত তামিলনাড়ু রাজ্যে চেন্নাইয়ের Apollo Hospital. এছাড়াও ভারতের এই দক্ষিণের রাজ্যগুলিতে আরও বহু হসপিটাল রয়েছে, যেমন এই তামিলনাড়ু রাজ্যেই ভেলুরে অবস্থিত সিএমসি হসপিটাল। এছাড়াও হায়দ্রাবাদে রয়েছে এআইজি হসপিটাল। আজকে তোমাদের সাথে কথা বলবো চেন্নাইয়ের Apollo Hospital সম্বন্ধে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে, বিশেষ করে ভারতবর্ষের পূর্বের রাজ্য পশ্চিমবঙ্গ থেকে প্রচুর বাঙালিরা এই হসপিটালে চিকিৎসা করাতে আসে। এছাড়াও ভারতবর্ষের প্রতিবেশী দেশ বাংলাদেশ, শ্রীলঙ্কা, আরও বিভিন্ন দূরবর্তী দেশ থেকে এই হসপিটালে চিকিৎসা করাতে আসে। ডাক্তার চয়েস থেকে শুরু করে ভালো পরিষেবা পেতে, সঠিক রোগ নির্ণয়ে, আরোগ্য লাভে টাকার পরিমাণ বেশি হলেও তবুও মানুষ এখানে আসার জন্য আগ্রহী হয়ে ওঠে। আজকের ভিডিও তাদের জন্য, সমস্ত ভয় কাটিয়ে যারা এখনও ভাবছো এত দূরে গিয়ে কীভাবে চিকিৎসা শুরু করা যায়।
তো আজকে তোমাদেরকে জানাবো যে এখানে তোমরা কিভাবে আসবে এই Apollo হসপিটালে, কোথায় থাকবে, কত খরচা, কত রকমের এখানে চিকিৎসা হয়, ডাক্তার কীভাবে বুকিং করবে, অনলাইন অফলাইন কোনটা করলে ভালো হবে, অনলাইন অফলাইন দুটো মাধ্যমে দেখাবো, কীভাবে বা করবে অনলাইন আর কীভাবে অফলাইনে এখানে এসে বুকিং করবে। সবাই যেটা আসার আগে ভাবে যে সাউথ ইন্ডিয়া যাচ্ছি, নিশ্চয়ই সাউথ ইন্ডিয়ান খাবার খেতে হবে। আসলে তো এখানে সবই সাউথ ইন্ডিয়ান ফুড, আমাদের বাঙালিদের মতো এরকম কিন্তু মশলাদার ফুড এখানে পাওয়া যায় না। তো সব কিছু ফ্রেন্ড বলবো যে তোমরা এখানে কীভাবে বাঙালির মতন খাওয়া দাওয়া করবে আর বাঙালি হোটেল এখানে আছে কি না সব দেখাবো, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ কীভাবে তোমরা এখানে আসবে সব কিছু বলবো। এছাড়া ফ্রেন্ড তোমাদের এই Apollo Hospital সম্বন্ধে যত রকম কোশ্চেন আসছে সব কিছুই চেষ্টা করবো বলার জন্য। ভিডিওটা পুরোপুরি দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। আর এত প্রশ্ন ফ্রেন্ড আগে যদি বলে দিই তাহলে কিন্তু ভিডিও লেন্দি হয়ে যাবে। আমি স্টেপ বাই স্টেপ সব তোমাদেরকে বলবো। আর যদি এছাড়াও যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে আমাকে বলবে, আমি কমেন্ট করে তোমাদেরকে জানিয়ে দেবো। যারা আগে এসো তারা তো নিশ্চয়ই জানো যে কীভাবে আসবে, কোথায় থাকতে হয় এখানে। যারা নতুন আছে তারা আমাদের ভিডিও দেখবে, কমপ্লিট কিন্তু বুঝে যাবে। আর ফ্রেন্ডস আমি এখন দাঁড়িয়ে আছি Apollo Hospital থেকে প্রায় একশো মিটার দূরে গ্রিমস রোডের ঠিক সামনে। আর Apollo Hospital শুনলেই তোমরা এই নামটা অবশ্যই শুনতে পারবে, গ্রিমস রোড, থাউজেন্ড লাইট, এই নামগুলো কিন্তু খুব পরিচিত নাম।
এটাই হলো গ্রিমস রোড, আর এই গ্রিমস রোড থেকে একটা রাস্তা চলে যাচ্ছে অ্যাপোলো মেন হসপিটালের দিকে।
গ্রিমস রোড থেকে কিছুটা আসার পর অ্যাপোলো যাওয়ার রাস্তা পেয়ে যাবে। তো রাস্তা দিয়ে না গিয়ে সাইড ওয়াক দিয়ে হাঁটবে। সাইড ওয়াক দিয়ে হাঁটাটাই বেটার, কারণ রাস্তাতে প্রচুর জ্যাম থাকে, বিভিন্ন পেশেন্ট গাড়ি করে যায়, অটো করে যায়, ডাক্তাররা যায়, প্রচণ্ড ভিড় হয় এই রাস্তাটা। যেহেতু হসপিটাল রয়েছে বুঝতেই পারছো ফ্রেন্ড, এই জন্য আমি কিন্তু সাইড ওয়াক দিয়ে হেঁটে যাচ্ছি। Apollo Hospital যেতে যেতে একটা দেখবে অ্যাপোলো ওয়ান বলে একটা বিল্ডিং আছে। এই বিল্ডিংটা ফ্রেন্ড নতুন করেছে। আমার ডাউট হলো, এই জন্য আমি সিকিউরিটিকে জিজ্ঞাসা করলাম যে এটা কিসের বিল্ডিং, ট্রিটমেন্ট হয় না গেস্ট হাউস? তো বললো যে এটা ভিআইপি ভিভিআইপিদের জন্য ট্রিটমেন্ট করা হয়। তোমরা চলো কিন্তু ট্রিটমেন্ট করতে পারো, কিন্তু বেশি টাকা লাগবে। গ্রিমস রোড থেকে এক মিনিটের পথ হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম Apollo হসপিটালে। Apollo হসপিটালের ফ্রেন্ড দুটো বিল্ডিং আছে, একটা হলো মেন ব্লক, একটা সিন্দুরি ব্লক।
গ্রিমস রোড থেকে মাত্র এক মিনিটের হাঁটা পথ অ্যাপোলো মেন্স হসপিটাল। আপনি চাইলেও এখানেও আপনার রুম থেকে অটো করেও আসতে পারেন। দেখবেন যে কত দূরত্ব আছে। এটাই হলো অ্যাপোলো মেন হসপিটালের মেন গেট। অ্যাপোলো মেন্স হসপিটালে দুটো বিল্ডিং আছে, একটা হলো মেন ব্লক আর একটা হলো সিন্দুরি ব্লক। প্রথমে আপনাকে ডাক্তার চয়েস করার জন্য কোন বিল্ডিংয়ে যেতে হবে বা কীভাবে আপনি ডাক্তার চয়েস করবেন, আপনি বুঝবেন কী করে আপনার কোন ডিপার্টমেন্সিয়াল ডাক্তার দেখাতে হবে। আপনি যদি আগে থেকে আপনার ডিপার্টমেন্সিয়াল ডাক্তার জানেন তাহলে তো আপনাকে কোনো ব্যাপারই না। আপনি এই রিসেপশানে যাবেন এবং বলবেন আমি এই ডিপার্টমেন্টের ডাক্তার দেখাতে চাই, তারাই ডাক্তার চয়েস করে দেবে। বা এখানে অনেক বড় বড় লিস্ট আছে, সেখানে আপনি ডাক্তার চয়েস করে নাম বললে আপনাকে বুকিং করে দেবে। এই রিসেপশানেই অ্যাপোলো হসপিটালের অনেক অ্যাটেন্ডেন্ট আছে যারা আপনাকে তথ্য দেওয়ার জন্য অপেক্ষা করছে। যারা অ্যাপোলো হসপিটালে একদম নতুন এসেছেন তাদের প্রথম কাজ হবে এই অ্যাপোলো হসপিটালের রিসেপশানে এসে সেলফ রেজিস্ট্রেশন করা। আপনি যদি এখানে একা নাও করতে পারেন, এখানে করে দেওয়ার জন্য অনেক কর্মী আছে। রেজিস্ট্রেশন করার পর আপনাকে একটা ডকুমেন্টস দেবে। দ্বিতীয় কাজ হবে ডাক্তার চয়েস করা। এই রিসেপশানের খুব কাছেই দেখতে পারবে এরকম ডাক্তারের লিস্ট দেওয়া আছে, কোন কোন ডিপার্টমেন্টের কোন কোন ডাক্তার বসে সবই কিন্তু এই তথ্য এখানে আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার ডিপার্টমেন্টাল ডাক্তার চয়েস করার পর শুধু ডাক্তারের নামটা জেনে নিয়ে এবার আপনাকে যেতে হবে রিসেপশানের এই ওপি বিলিং সেকশানে। এখানে এসে ডাক্তারের নাম বললেই আপনার ডাক্তারকে তারা বুকিং করে দেবে এবং ডাক্তারের যে পেমেন্ট সেটা কিন্তু এখানেই করতে হবে। সাথে সাথে আপনাকে একটা ফাইল দেবে, ফাইল দেওয়ার পর আপনাকে বলেও দেবে যে ডাক্তার কোন বিল্ডিংয়ে বসে। এই ফাইল নিয়ে আপনাকে যথাযথ সময়ে পৌঁছে যেতে হবে ডাক্তারের কাছে। ডাক্তারের সেক্রেটারির কাছে ফাইল জমা করলেই শুরু হবে আপনার ডাক্তার দেখানোর প্রসেসিং। আপনি যদি অ্যাপোলো হসপিটালে এসে থাকেন তাহলে আপনি সকাল সাতটা আটটার দিকে এই রিসেপশানে আসাটাই বেস্ট হবে, কারণ যত আগে এসে এখানে আপনি ডাক্তার বুকিং করবেন তত আগে এসে আপনার ডাক্তার দেখানো হয়ে যাবে এবং ডাক্তার যে সমস্ত টেস্ট দেবে সেটা দিনে দিন হয়ে যাওয়ার সম্ভাবনাটাই অনেকটাই বেশি হবে। রিসেপশানে অপেক্ষা করার জন্য রয়েছে বসার জায়গা আর রয়েছে এক্সিকিউটিভ লাউঞ্জ। এখানে দেওয়া রয়েছে মেন ব্লক ডাইরেক্টরি এবং সিন্দুরি ব্লক ডাইরেক্টরি। এখান থেকে আপনি বুঝতে পারবেন যে কোন ব্লকে কোন কোন কাজ হয়, যেমন M R I, C T scan, lab, blood test E T C. Apollo main ব্লকের তথ্য দিলাম, এবার তোমাদেরকে ছোট্ট করে বলে নিই সিন্দুরি ব্লকের কথা। অ্যাপোলো মেন ব্লক বা সিন্দুরি ব্লক যেটাতেই আপনি প্রবেশ করুন না কেন, এ যেন মনে হবে আপনি কোথাও ফাইভ স্টার হোটেলে প্রবেশ করছেন। মেন ব্লকের রিসেপশন থেকে আপনার ডাক্তার বুকিং করার পর যদি আপনার ডাক্তার সিন্দুরি ব্লকে বসে তাহলে আপনাকে বলে দেবে আপনি সিন্দুরি ব্লকে চলে যান, সেখানে আপনার ডাক্তার আছে। ডাক্তার বুকিংয়ের জন্য অ্যাপোলো হসপিটালের মেন ব্লকের রিসেপশানে গেলেই সবথেকে সুবিধাজনক। হসপিটালের ভিতরে রয়েছে অ্যাপোলো হসপিটালের ফার্মেসি। এক ঝলকে দেখে নেওয়া যাক সিন্দুরি ব্লকে কোন কোন ফ্লোরে কোন কোন কাজগুলো হয়। সিন্দুরি ব্লকে প্রবেশ করা মাত্রই লেফট সাইডে তাকালেই দেখতে পারবেন এক্সটার্নাল কান্ট্রি থেকে আসা পেশেন্টদের জন্য ইন্টারন্যাশনাল পেশেন্ট সার্ভিস। যদি আপনি বাইরের দেশ থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই সিন্দুরি ব্লকের এসে এখানে যোগাযোগ করবেন, হতে পারে আপনার সব তথ্য এখানেই পেয়ে যাবেন।
আপনি অ্যাপোলো মেন হসপিটালে যে বিল্ডিংয়েই ডাক্তার দেখান না কেন, ডাক্তার বিভিন্ন টেস্ট দেওয়ার পর টেস্ট করার জন্য আপনাকে বিভিন্ন বিল্ডিংয়ে ছোটাছুটি করতে হয় এবং সেই টেস্টের রিপোর্টগুলো নেওয়ার জন্য আপনাকে এই সিন্দুরি ব্লকের সিক্স এ কাউন্টারেই পাঠানো হবে। আপনার কোনো ডকুমেন্টস জেরক্স করার থাকলে তার জন্য আপনাকে বাইরে বেরোতে হবে না, হসপিটালের মধ্যে থাকা জেরক্স রুম থেকে আপনি জেরক্স করতে পারেন, তার জন্য আপনাকে পেমেন্ট করতে হবে। অ্যাপোলো হসপিটালের প্রতিটা বিল্ডিংয়েই প্রতিটা ফ্লোরেই রয়েছে একটি করে ক্যান্টিন, তেমনি রয়েছে সিন্দুরি ব্লকের বেসমেন্টের এই ক্যান্টিনটা। এখান থেকে আপনি আপনার সকালের ব্রেকফাস্ট, চা, কফি, কেক, দুপুরের লাঞ্চ করতেই পারেন। রয়েছি এখন অ্যাপোলো হসপিটালের সিন্দুরি ব্লকের ফিফথ ফ্লোরে। অপেক্ষায় রয়েছি লিফট কখন আসবে। আপনি চাইলে এখানে লিফটও ব্যবহার করতে পারেন। পাশাপাশি রয়েছে সিঁড়ি। লিফট সবসময় ভিড় লেগেই থাকে, এই জন্য আপনি যদি শক্তিমান হন তাহলে আপনি পায়ে হেঁটে ফিফথ ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে আসতেই পারেন। ডক্টরদের চেম্বারের সামনে হোক বা ল্যাব টেস্টের সামনে হোক, প্রতিটা জায়গাতেই সুন্দর বসার ব্যবস্থা রয়েছে। প্রতিটা বিল্ডিংয়েই রয়েছে মেল, ফিমেল, ফিজিক্যালি চ্যালেঞ্জদের জন্য আলাদা আলাদাভাবে ওয়াশরুমের ব্যবস্থা। আপনি যদি হসপিটালের ভিতরে গিয়ে কোনো কিছু না বুঝতে পারেন তাহলে আপনি দেখতে পারবেন হসপিটালের বিভিন্ন ওয়ালের গায়ে এমন ধরনের বোর্ড লাগানো রয়েছে। আপনি যদি একটু ভালোভাবে ফলো করেন তাহলে আপনি দেখলেই বুঝতে পারবেন আপনি কোন দিকে যেতে চাইছেন। আমি এখন রয়েছি অ্যাপোলোর মেন ব্লকের এমআরআই সেন্টারে, যেখানে সবাই অপেক্ষা করছে, দেখতে পারছো এমআরআই বা সিটি স্ক্যান করার জন্য। ডাক্তার বুকিং থেকে শুরু করে টেস্ট রিপোর্ট হাতে পাওয়া সব কিছু এখানে ফাস্ট হয়। খুব জোর হলে আপনার দুই দিন সময় লাগতে পারে, আর যদি আপনার কোনো অপারেশন কেস থাকে তাহলে হয়তো তিন চার দিন সময় লাগতে পারে। সেটা ডিপেন্ড করছে আপনার কোন টাইপের অপারেশন হবে। অ্যাপোলো হসপিটালে শুধুমাত্র আউটডোর সার্ভিস তা নয়, কিন্তু রয়েছে একটি এমার্জেন্সি ইউনিট। অ্যাপোলোর এমার্জেন্সি নাম্বারে কল করলেই পৌঁছে যাবে অ্যাপোলো হসপিটালের অ্যাম্বুলেন্স। অ্যাপোলো হসপিটালের সিন্দুরি ব্লকের পাশেই রয়েছে মেজানিন ব্লক, যেখান থেকে আপনি এই সমস্ত কাজগুলো করতে পারবেন। Admission, I P billing, insurance, credit card, money exchange E T C. এবং একটি রয়েছে এটিএম ব্যাংক, যেখান থেকে আপনি কার্ড দিয়ে টাকাও তুলতে পারবেন।
অ্যাপোলো মেন ব্লকে যাবতীয় তথ্য তোমাদেরকে দিলাম। আর অ্যাপোলো মেন ব্লক থেকে কিছুটা পাশেই আছে Apollo health check up building, এখানেও তোমাদের প্রয়োজন হতে পারে। এটা হলো অ্যাপোলো মেন ব্লক। ঠিক এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা সোজা ঠিক বাঁ দিকে গেলেই পড়বে Apollo health check up building.
Greams রোডে অ্যাপোলোর মেন হসপিটাল ছাড়াও অ্যাপোলোর আরও অনেক ব্রাঞ্চ রয়েছে, যেমন অ্যাপোলোর হেলথ চেক আপ বিল্ডিং। যারা অ্যাপোলো হসপিটালে এসে হেলথ চেক আপ করাতে চায়, যেমন full body check up, E T C আরও অনেক কিছু, তাদেরকে কিন্তু এই অ্যাপোলো হেলথ চেক আপ বিল্ডিংয়েই পাঠানো হয়।
সাউথে ফ্রেন্ড, আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে যতটুকু রোদ্দুর পড়ুক না কেন, সাউথে কিন্তু খুব মানে টেম্পারেচারটা খুবই হাই। সবে এখন ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ, আর বুঝতেই পারছো কী পরিমাণ এখানে রোদ্দুর। আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো যে এখানে কতটা টেম্পারেচার আছে। এখন হয়তো ওয়েস্ট বেঙ্গলে খুব একটা টেম্পারেচার নেই, হালকা ঠান্ডা হালকা গরম হয়তো এরকম আছে, কিন্তু এখানে ফ্রেন্ড পুরোপুরি গরম পড়ে গেছে। আর এখানে তো শীতকালে শীত পড়ে না, যেমন বসন্তকালে যেমন ওয়েস্ট বেঙ্গলে ওয়েদার থাকে ঠিক তেমনি কিন্তু। তোমাদেরকে দেখাবো Apollo main block, Apollo health check up building দেখিয়ে দিলাম। এবার তোমাদেরকে নিয়ে যাবো Apollo women's hospital, Apollo children hospital আর অ্যাপোলো হার্ট সেন্টার, সবই কিন্তু নিয়ারেস্ট ফ্রেন্ড। আমি এখন যাচ্ছি মডেল স্কুল রোড দিয়ে। এই নামটাও তোমরা অনেকে শুনে থাকবে, মডেল স্কুল রোড, কারণ অ্যাপোলো হসপিটালের সাথে এই নামটাও জড়িত। কেন জড়িত ফ্রেন্ড? এখানে রয়েছে অনেক হোটেল রয়েছে, আর এর নিয়ারেস্ট হসপিটাল কিন্তু যারা ধরো এই মডেল স্কুল রোডে রয়েছে তাদের কাছে কিন্তু এই অ্যাপোলো মেন যে বিল্ডিং রয়েছে, main block, Apollo health check up building অনেকটা দূর হবে। তাদের কাছে কাছে হবে কোনটা? যারা চিলড্রেন হসপিটালে যাবে, যারা ওমেন্স হসপিটালে যাবে, তাদের জন্য কিন্তু ফ্রেন্ড এই মডেল স্কুল রোডে যে হোটেলগুলো রয়েছে খুবই কাছে হবে। এটাই হলো মডেল স্কুল রোড। আর তোমরা যদি এখানে থাকো তাহলে দেখতে পারবে জিম স্কোয়ার। জিম স্কোয়ার থেকে বাঁ দিক বা ডান দিক, তোমরা যদি ওইদিকে থাকো তাহলে তোমাদের ডান দিক পড়বে। আমি এই রাস্তার এই পাশে ছিলাম, এই জন্য ফ্রেন্ড আমার বাঁ দিক পড়ছে। বাঁ দিকে তাকালে দেখতে পারবে Apollo children hospital.
Apollo main hospital থেকে মাত্র পাঁচশো মিটার দূরে অবস্থিত অ্যাপোলো চিলড্রেন হসপিটাল। যাদের বাচ্চাদের সমস্যা তারা কিন্তু এই হসপিটালে এসে সরাসরি চিকিৎসা করাতে পারে। দুই বিল্ডিংয়ের সাথেই যোগাযোগ রয়েছে রাস্তার উপর দিয়ে একটি ওভারওয়ে। রাস্তার এদিক ওদিক দুই দিকেই রয়েছে দুটো বিল্ডিং, একদিকে ডাক্তার দেখানো হয় আর অন্য একটা বিল্ডিংয়ে অপারেশন করানো হয়। যে রোডটা অবস্থিত এই রোডের নাম হলো Sheikh Mohammed street. Apollo children হসপিটালেও রয়েছে একটি এমার্জেন্সি ইউনিট, এটা শুধুমাত্র বাচ্চাদের জন্যই। এবার আসা যাক Apollo women's hospital. Apollo children হসপিটালের পাশেই রয়েছে অ্যাপোলো ওমেন্স হসপিটাল। এখানে শুধুমাত্র ওমেন্সদের জন্যই চিকিৎসা করা হয়, অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজি। অনলাইনে চেক করলে দেখতে পারবে অনেক ডাক্তারের নাম রয়েছে এই অ্যাপোলো ওমেন্স হসপিটালে। Apollo children hospital, Apollo women's hospital এর খুব কাছেই রয়েছে অ্যাপোলো ফার্টিলিটি ক্লিনিক। যাদের ফার্টিলিটি প্রবলেম তারা এই হসপিটালেই আসে। এবার আমি তোমাদেরকে নিয়ে যাবো Apollo heart centre. Apollo heart centre অবস্থিত একদম গ্রিমস রোডে। যারা অ্যাপোলো মেন হসপিটালে যায় তারা একবার হলেও অ্যাপোলো হার্ট সেন্টারে দেখা হবেই, কারণ এটা একদম মেন রোডের সামনে অবস্থিত। এই অ্যাপোলো হার্ট সেন্টারের খুব কাছেই অবস্থিত বাঙালি বাজার, যেখানে বাঙালিদের পুরোপুরি হাব। যারা এখানে চিকিৎসা করাতে আসে ম্যাক্সিমাম কিন্তু অ্যাপোলো হার্ট সেন্টারের নিয়ারেস্ট থাকে। সবই তোমাদেরকে দেখাবো। অ্যাপোলোর প্রতিটা হসপিটালেই রয়েছে রিসেপশন, সেখানে আপনি গেলেই ডাক্তার বুকিং হয়ে যাবে। এবার একটু ঘোরা যাক বাজারঘাট। ঠিক আছে ফ্রেন্ডস, তোমার সাথে দেখা হবে এবার সন্ধ্যায়।
দিনের বেলা যখন ভিডিও করছিলাম তখন কিন্তু প্রচণ্ড রোদ্দুর ছিল, আর ভিডিও করতে করতে হাঁপিয়ে গেছিলাম, এতটাই রোদ্দুরের টেম্পারেচার। তাই ভাবলাম যে তোমাদেরকে দিনের ভিউ আর রাতের ভিউ দূরে দেখাবো অ্যাপোলো হসপিটালে কেমন থাকে। এবার তোমাদেরকে দেখাই যে এখানে কি কি হোটেলগুলো রয়েছে, কি কি থাকার জায়গা রয়েছে কেমন। আশেপাশে দেখতে পাচ্ছ অনেক স্ট্রিট ফুড রয়েছে, বিভিন্ন রকম স্ট্রিট যে ফুডগুলো হয়, সিঙ্গারা থেকে বা পাকোড়া সব কিছু বিক্রি হচ্ছে এখানে। আর আরেকটু সামনে গেলে দেখতে পাবে বড় মসজিদ। এই বড় মসজিদের এখানেই সব থেকে জমজমাট থাকে মডেল স্কুল রোডে।
এইগুলো হলো যত তুমি বিল্ডিং দেখতে পাচ্ছ সব কিন্তু হোটেল। এই একটা স্ট্রিট রয়েছে গুলাম আব্বাস আলী খান ফার্স্ট স্ট্রিট।
আমি রয়েছি এখন গুলাম আব্বাস আলী খান ফার্স্ট স্ট্রিটে, যেটা মডেল স্কুল রোড কানেক্টেড। এখানেও প্রচুর বিল্ডিং দেখতে পাচ্ছ। সব বিল্ডিংই যেখানে যাবে সবই কিন্তু একই রকম রুমগুলো, আর এরকম বিল্ডিংয়ের সাথেই সাথেই থাকে বাজারঘাট।
বলছিলাম যেখানে বড় মসজিদ আছে, এই হলো বড় মসজিদ।
এই মডেল স্কুল রোডেই অবস্থিত বড় মসজিদ, আর এই বড় মসজিদের সংলগ্ন এলাকায় প্রচুর পরিমাণে রয়েছে হোটেল। এখানে যদি তুমি আসো তাহলে তোমার হোটেলের অভাব হবে না। এখান থেকে ফ্রেন্ড সব থেকে কাছে হবে Apollo children hospital, Apollo women's hospital, Apollo fertility centre. আর যদি অ্যাপোলো মেন্স হসপিটালে থাকো তাহলে তোমাকে থাকতে হবে গ্রিমস রোডের বাঙালি বাজার এলাকায়। এত রাতেও সবজি বাজার, মাছ বিক্রি হচ্ছে।
মডেল স্কুল রোডে যত রকম হোটেল আছে তোমাদেরকে সব কিছু দেখালাম ঘুরিয়ে। আর এখানকার যে হোটেলের ফোন নাম্বার আছে তোমরা ইন্টারনেটে চেক করতে পারো যে মডেল স্কুল রোডে কোন কোন হোটেল আছে, তাদের ফোন নাম্বার দেওয়া আছে। ফোন করে কোনো লাভ নেই ফ্রেন্ড, কারণ রুম রেন্ট অনেকটাই বেশি বলে। সুতরাং এখানে এসে এই দামাদার করাটাই ভালো। আর মডেল স্কুল রোডে থাকাটা একটাই অসুবিধা, যেটা হলো অ্যাপোলো যদি মেন্স দেখাও, মেন্স হসপিটালে তোমার যদি চিকিৎসা হয় তাহলে কিন্তু ডিস্টেন্সটা অনেকটাই বেশি। আমি রেফার করবো। এবার আমি তোমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাবো, যেটা হলো গ্রিমস রোডের সামনেই আছে বেঙ্গলি বাজার, বেগম সাহেব স্ট্রিট। তো ওখানে তোমাদেরকে নিয়ে যাবো। প্রতিটা জায়গায় ফ্রেন্ড ভালো, আর হোটেলও মোটামুটি ভালো আছে। আর যেমন দাম তেমন হোটেল। যদি একটু বেশি টাকা দিয়ে নিতে চাও তাহলে কিন্তু রুমটা খুবই ভালো পাবে। আর আর ফ্রেন্ডস বুঝতেই পারছো মানে টাকার উপর ডিপেন্ড করছে রুমগুলো কেমন হবে। আমি যদি তোমাদেরকে বলে দিই যে রুম ভাড়া এখন এত টাকা আছে, ঠিক আছে, এটা দু হাজার চব্বিশ সাল ফেব্রুয়ারি মাস, দেখা গেল তুমি এসে ওই ওই টাকাতে রুম পেলে না, তখন ভাববে যে এই রুম ভাড়া এত কম ছিল তো বেশি হলো কী করে। সুতরাং রুম ভাড়া আমি তোমাদেরকে একটা হিন্টস দিতে পারি, সব বলে দেবো, ঠিক আছে, আমি ডিসক্রিপশানে লিখে দেবো, তোমরা দেখে নেবে যে কেমন রুম ভাড়া এখানে আছে আর রুমগুলো বা কেমন। যখন তোমরা আসবে রুমের কোনো অভাব হবে না, বিভিন্ন রুম ঘুরে দেখবে, আর অটোওয়ালাদের পাল্লায় পড়বে না, তাহলে কিন্তু শেষ করে দেবে।
এখানে আসলে সব রকম রুমই পাবে, এসি, নন এসি, কম টাকার রুম, বেশি টাকার রুম। তোমরা একটু দেখে নেবে যে টাকা অনুযায়ী রুম ঠিক আছে কি না, আর দেখে নেবে রুমের যে পরিকাঠামোগুলো কেমন, ওয়াটার ব্যবস্থা কেমন রয়েছে, কত নম্বর ফ্লোরে রুমটা দিচ্ছে, বিল্ডিংয়ে ইনভার্টার জেনারেটরের ব্যবস্থা আছে কি না।
ভিতরে থাকলে নাকি রুম রেন্ট কম হয়, রুম রেন্ট কিছুই কম হয় না ফ্রেন্ড, তোমরা আসলে বুঝতে পারবে, একই প্রায় ভাড়া পড়ে যায়। ভিতরের যেসব বিল্ডিংগুলো আছে সেগুলো কিন্তু খুবই সুন্দর বিল্ডিং, আর ওরা কিন্তু ভাড়া একই চাই, এটাই সমস্যাদায়ক।
থাউজেন্ড লাইট এলাকায় এই গ্রিমস রোডেই অবস্থিত থাউজেন্ড লাইট পুলিশ স্টেশন। এখন যেটা তোমাদেরকে দেখাচ্ছি, রাস্তার ওই পারে রয়েছে থাউজেন্ড লাইট পুলিশ স্টেশন।
এতক্ষণ তোমাদেরকে Model School Road, Apollo Men's Hospital, Children Hospital, Apollo Heart Centre দেখালাম। আর হার্ট সেন্টার হলো গ্রিমস রোডের ঠিক সামনেই। আর এখন চলে এসেছি সব থেকে বেশি টুরিস্ট, বেশি পেশেন্ট যেখানে আসে, এই যে জায়গাটা দেখছো এই পাশে রয়েছে, এটা হলো ফ্রেন্ড বাঙালি বাজার বলতে পারো বা বেগম সাহেব স্ট্রিট বলতে পারো। আর এটা হলো গ্রিমস রোড। আর গ্রিমস রোড থেকে মানে একদম সামনাসামনি কিন্তু ফ্রন্টে, মানে এই পাশে আমি তোমাদেরকে দিনের বেলা দেখালাম যে মোড়টা ছিল, ওই মোড়টা মানে সামনেই পড়বে হলো। এই জন্য ফ্রেন্ড এখানে মানুষ সব থেকে বেশি আসে। আর যেহেতু ডিস্টেন্স খুবই কম অ্যাপোলো মেন্স হসপিটাল থেকে, তো ফ্রেন্ড চলো এবার ঘুরে দেখা যাক। এখানে থাকলে কিন্তু রাস্তা পারাপার করতেই লাগবে ফ্রেন্ড, তুমি যেখানে থাকো রাস্তা পার করতে লাগবে। তবে এখানটাতে ফ্রেন্ড বেশি, এটা হলো গ্রিমস রোড, আর কিন্তু এখান থেকে সবথেকে বেশি গাড়ি পাস হয়। তুমি দেখতে পাচ্ছ কয়েকজন মানুষ পাস হচ্ছে, আমাকেও কিন্তু এইভাবে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাস করতে হবে। প্রচুর কিন্তু গাড়ি এখানে ভিড় হয় সকাল থেকে পুরো রাত পর্যন্ত, যদিও এখন একটু কম রয়েছে।
এই রোড বরাবর প্রচুর এখানে বাঙালির রেস্টুরেন্ট রয়েছে। সন্ধ্যা হলেই বাঙালিরা এখানে ভিড় লাগায়। তোমরা এখনই বুঝতে পারছো যে কতটা পরিমাণে ভিড় এখানে। আমি এখন প্রবেশ করছি একদম বাঙালি বাজারের সেন্ট্রাল পয়েন্টে। এখান থেকেই যত পেশেন্ট আসে, যত মানুষ আসে, সবাই কিন্তু এখান দিয়েই প্রবেশ করে বিভিন্ন রকম হোটেল খোঁজে। এই ভিতরে সোজা ঢুকে গেলেই প্রচুর হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, প্লাস সবজি বাজার, কোনো কিছুর এখানে অভাব নেই। প্লাস এখান থেকে অ্যাপোলো মেন্স হসপিটালেও দূরত্ব খুবই কম। প্রতিটা হোটেল রুমের সাথে রয়েছে একটা করে কিচেন, একটা করে বাথরুম। আপনারা এখান থেকে বাজার করে হোটেলের কিচেন রুমে বাড়ির রান্নার মতন করে রান্না করে খেতেই পারেন। আর যদি সময় না থাকে তাহলে তো অন্য অপশান রয়েছে, বাইরে রয়েছে বিভিন্ন বাঙালির রেস্টুরেন্ট, সেখান থেকে আপনি ডাল ভাত মাছ মাংস খেতেই পারেন।
দাদা কি বাংলা কথা বলো? বাংলা কথা বলতে পারো? ও, কোথা থেকে এসেছেন আপনি? লন্ডন থেকে। হ্যাঁ, লন্ডন তো ভালো ট্রিটমেন্ট হয়, এখানে এসেছেন কেন? ঠিক আছে ভাই, সব কিছু ঘুরে ঘুরে দেখালাম, আর মনে হয় না এত ভালো করে কেউ ঘুরে দেখাবে। আর যদি কোনো কোয়ারি থাকে এই বিষয়ে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানে শেষ করছি। আর ভালো লাগলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করে।